ধীরে ধীরে ক্ষতির সম্মুখীন হওয়ার কারণে মিলারদের সেই আগের উৎসাহ উদ্দীপনা হারিয়ে ফেলছে। সরকার কর্তৃক এই সংগ্রহের বিষয়ে আমরা প্রতি বছরেই এই গত 2-3 বছর থেকে আমাদের মিলগুলোর মধ্যে যারা ব্যবসা করে আসতেছি, মানে লাভ তো দূরের কথা, লস নিয়ে আমরা চলছি। এভাবে আমরা তিলে তিলে নিঃস্ব হয়ে গেছি। সেটি হলো বিশেষ করে হাস্কিং মিল মালিক বৃন্দ। বাংলাদেশের প্রেক্ষাপটে এখন বড় বড় মিলারদের কারণে ছোট ছোট মিলাররা হারিয়ে যাচ্ছে। এটারও একটি কারণ আছে। দীর্ঘদিন আগে থেকে আমি এই পাঁচটা উপজেলার মিল মালিকদের সাথে আলোচনা করেছিলাম যে আপনারা একসময় এই হাস্কিং মিল হারিয়ে যাবে, আপনারা বিশেষ করে উপজেলা একটা দুইটা করে আপনারা কম্বাইন, অর্থাৎ 10 জন 12 জন মিলে একটা যদি অটো মিল করতে পারেন, তাহলে হয়তো আপনারা এগিয়ে যেতে পারবেন, নতুবা আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবো আমরা। সেই আলোকে ব্যবসার অবস্থা খুবই খারাপ। তাছাড়া সরকার গতবার তার নির্ধারিত ধানের দাম আর চালের দাম আপনারা লক্ষ্য করছেন যে এটা একটা বৈষম্য, 2-3 টাকা লস করে চাল সরবরাহ করছে গত আমলে। এবারে আরো ব্যতিক্রম, এবারে আরো 4 টাকা 5 টাকা লস হওয়ার সম্ভাবনা। এই বিষয়ে আমি জেলা প্রশাসক মহোদয়কে আমি বলছি যে আমরা সম্ভবত চুক্তি করতে পারবো না, কারণ লস দিয়ে আমরা টিকে থাকতে পারবো না। তার সাথে একটু চড়া করে আমি বলছি। তারপরে সে আমাকে বলল যে আপনি সচিব বরাবর একটা চিঠি লেখেন আমার মাধ্যমে। আমি এই চিঠি দ্রুত পাঠিয়ে যাতে আপনাদের লোকসান না গুনতে হয়, সেদিক দিয়ে আমি চেষ্টা করব। যাই হোক, উনি চিঠি পাঠিয়েছেন, কিন্তু সেখান থেকে কোনো এখনো পর্যন্ত সদুত্তর আমরা পাইনি। তারপরেও আমরা সর্বশেষ যে বাংলাদেশ অটো হাস্কিং রাইস মিল মালিক সমিতির যেটা ছিল, সেটা রাজনৈতিক কারণে পরিবর্তনের কারণে সেই কমিটি বিলুপ্ত হয়ে গেছে। তারাও কোনো মুভমেন্ট করতে পারতেছে না। এখন মিলারের পক্ষে যে সরকারের সাথে গভীরভাবে আলোচনা করে যে এটা একটা নিষ্পত্তি করবে, সেটিও পারছে না। তো সেই জন্যই আপনারা উপজেলা থেকে আসছেন, আপনাদের মতামতের ভিত্তিতে যে এই বছর অর্থাৎ আসন্ন ইরি-বোরো মৌসুমে সংগ্রহ অভিযান কি আপনারা চুক্তি করবেন কি করবেন না, আজকে এই ফোরামে আপনারা আপনাদের মতামত উপস্থাপন করবেন। আমি পাঁচটা উপজেলাকে সুযোগ দিব, প্রতি উপজেলা থেকে একজন করে বলবেন। বলে আমরা বিষয়গুলো নোটে নিয়ে আসবো, রেজলিউশন নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আমরা সিদ্ধান্ত নেব এগ্রিমেন্ট অর্থাৎ চুক্তি করব কি করব না। যদি চুক্তি করতে হয় সকলে মিলে করব, আর যদি চুক্তি করতে না হয় সকলেই আমরা করব না। এখানে আপনাদের মতামতের প্রয়োজন আছে, যেহেতু আপনারা মিল মালিক, সম্মানিত ব্যক্তি, সে কারণে আমি আপনাদের অনুরোধ করব, আপনারা গঠনমূলক আলোচনা করবেন। এখানে আমাদের সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল হাকিম সাহেব আছেন, তার অনুমতি নিয়েই আপনারা বক্তব্য রাখবেন, এই আশা ব্যক্ত করে আপাতত আমি বক্তব্য শেষ করছি। সমাপ্তি বক্তব্যে আমার বিশেষ কথাগুলো আমি বলবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা মিল মালিক সমিতি এখান থেকে যেটা ডিসিশন নিবে সবাই মিলে, সেই ডিসিশন অনুযায়ী আমরা যেন এগাইতে পারি, আগে আসতে পারি। কিন্তু এখানকার ডিসিশনের বাইরে যদি কেউ পে অর্ডার করে বা অফিসে থেকে পে অর্ডার জমা দেয়, তাহলে আমি মনে করব যে আজকে এই সভায় ডিসিশন নিতে হবে তাদের সম্পর্কে আমরা যেন কোনো সম্পর্ক না রাখি, কোনো সম্পর্কই না রাখি। কারণ আজকে এই চেম্বার থেকে যেটা ডিসিশন নেবে সভাপতি বা সদস্যবৃন্দ, কিন্তু আমরা তাদেরকে তোয়াক্কা না করে আমরা এইরকম কাজে অগ্রগতি হয়ে যাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
সেটা হলো, বিশেষ করে যখন করোনা শুরু হলো, করোনার পিরিয়ড থেকে এমন কোনো মিলার নাই আমার বিশ্বাস যে কেউ 1 টাকা কখনো লাভের মুখ করে। করোনার সময় একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে আপনারা চাল দেন, চাল দেন, চাল দেন, আমরা আপনাদেরকে একটা ইনসেন্টিভ বোনাস দেবো, বোনাসের ব্যবস্থা করবো। কিন্তু আমার মনে, আমি পাইনি, আপনারা পাইছেন কিনা বলতে পারি। তাই আমি জানি যে বাংলাদেশের মৌলিক চাহিদার মধ্যে খাদ্য হলো প্রধান, কিন্তু খাদ্যের সাথে যারা জড়িত, বিশেষ করে আমরা যারা হাস্কিং মিল মালিক বৃন্দ, আমরা মহা অবহেলার পাত্র। আমাদের দেখলে অফিসে কোনো গুরুত্ব নাই, গোডাউনে আসলেও সে ওসির সাহেব যে ভাই আসছেন কি আসছেন, একটা সে সৌজন্য বিনিময় করে, জানে এনারা এমন একটা অবস্থায় আছে আমরা। তাই আমরা এতভাবে থেকে আমাদের কালীগঞ্জ উপজেলা মিল ছিল মিনিমাম 100টার মতো, ঝরে যাতে যাতে এখন আছে 25টা, 25টা, তারপর নিব নেব ভাব, 25টার মধ্যে হয়তো এই সিজনে আরো 10টা করবে। তার কারণ যে অবস্থা, চাল আর ধানের মধ্যে যে ডিফারেন্সটা রাখা হয় বরাবরে, বিশেষ করে গত সরকার একটা পরিকল্পিতভাবে মিলারদের ধ্বংস করার জন্য এই ফর্মুলা ইউজ করছে। আমরা আজকে পারি না মিলটা ছাড়তে, পারি না ধরে থাকতে। এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অ্যাসেট নিয়ে আমরা ধরে আছি, 2 টাকা লাভ করবো, লাভ তো দূরের কথা, এমন কোনো সিজন নাই। এই গত আমন সিজনে আমার বরাদ্দ ছিল 2600 মেট্রিক টন চাল, 2600 মেট্রিক টন চালে আমার 50,000 টাকার উপরে লস, শুধু 26 মেট্রিক টন চালে, শুধু আমনের অল্প একটু। তাহলে ইরিতে তো কত গেছে ঠিক ঠিকানা নাই। এই যে আমার চাওয়া, আমরা যাতে লস না করি, এমন একটা ফর্মুলা আমাদের বাইর করতে হবে যাতে আমরা খেয়ে পরে বাঁচতে পারি। আর এমন কোনো মিলার নাই যে মিলের নামে সিসি লোন নাই, সবার জানে, সবাই সবাই ডিফল্টার, মিনিমাম 80% মিলার এখন ডিফল্টার। আমরা জানি না আপনারা যারা আছেন, আপনাদের অটো রাইস মিল মালিক আপনারা হয়তো ভালো আছেন, কিন্তু আমরা ভাই হাস্কিং মিল মালিকরা খুব খুব বিপদে আছি। তাই আমাদের হাস্কিং মিল মালিকদের সাথে সাথে আপনাদেরকে বলতেছি, আমাদেরকে উদ্ধার।
স্বার্থ এক হতে হবে। এখানে আমরা বসছি রাইস মিল মালিক সমিতি না, যারা আমরা হাস্কিং মিল নিয়ে যারা আছি, এর স্বার্থে সংশ্লিষ্ট যেটা আছে সবার স্বার্থ এক হওয়া লাগবে। এখন আমার অমুক একটা ব্যবসার সাথে আমি সম্পৃক্ত আছি, অতএব আমার এখানে ওইটা না হলে বাদ হবে, আমার ওখানে এগ্রিমেন্ট করা লাগবে, তাহলে তো আমাদের ইউনিটি থাকবে না, তাহলে এই সমিতির এই ইয়াতে কোনো মর্যাদা আসবে না। এক কথায় থাকতে হবে, আমরা দিব কি দিব না। যদি আমরা দেই তাহলে বলবো হ্যাঁ দিব, লস হলেও দিব। আর যারা দিতে পারবে না তাদের লাইসেন্স বাতিল হয় কি হয় হবে তাদের ব্যাপার। আর যদি না দেয় তাহলে সবাই বলবো যে আমরা দিব না।
আপনার মতামতটা বলেন, সবার কথা তো হবেই শেষে।
না, আমরা সামগ্রিক মানে আমাদের এই মিটিং থেকে যে সিদ্ধান্তটা হবে তার সাথে তার পক্ষে।
মানে
যদি আপনারা না বলেন আমি নাই, যদি হ্যাঁ বলেন আমি আছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
উপস্থিত হয়েছি। আজ আমরা সবাই মিলে একটি নতুন কমিটি উপহার দিবেন। তার কারণ আমাদের বহুদিন থেকে আমরা এই জেলা অবহেলিত জেলা, আমরা মিলার ভাইরা সবাই লসের সম্মুখীন হচ্ছি। তাই আমাদের একটা উপজেলা জেলা মিলে একটা নতুন করে কমিটি গঠন করে আমাদের সবাইকে ঐক্য থাকতে হবে। তার কারণ আমরা বহু বছর থেকে লসে রান করতেছি, তাই আমাদের ঐক্য ছাড়া উপায় নেই। তাই আমাদের সবাইকে ঐক্য থেকে আমাদের মিল মালিক ভাইরা কিভাবে উপকৃত হবো সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখবো এবং সবাই একমতে আমাদের সবাই ঐক্য থাকার ব্যবস্থা করবেন। কেননা আমরা প্রতি বছরে অসংখ্য টাকা লস করে আসতেছি। তাই আমরা নতুন করে আমাদের নতুন কমিটি একটা উপজেলা থেকে গঠন করা হোক, জেলা থেকে গঠন করা হোক, যাতে জেলার নির্দেশনা পেয়ে আপনারা কার্যক্রম চালু করবেন। এই বলে আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাই ভাই চাল কল নামে পুষ্টি মিল আছে, পুষ্টি মিলের চুক্তি রক্ষার্থে আমাকে চুক্তি করতে হবে সরকারের সাথে। যদি আমি চুক্তি ফেলার হই তাহলে আমার পুষ্টির চুক্তি বাতিল হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের সমিতির করণীয় কি থাকে এই বিষয়টা বিবেচনায় রেখে আমার ইয়েটা সিদ্ধান্ত
যাতে আপনার ব্যবসাটা ভালো থাকে, এই তো।
না না, আমার পুষ্টি মিল আছে ভাই ভাই চাল কল নামে, আমার ওই হাস্কিং মিলের নামে। যদি ওই মিল আমি
আপনি যদি চুক্তি না করেন তাহলে আপনারটা বাতিল হতে পারে।
আমার পুষ্টিটাও বাতিল হবে।
আচ্ছা,
পুষ্টি চারটা উপজেলায় কাজ আছে, আমার পুষ্টিটাও বাতিল হবে। সেই ক্ষেত্রে আমার চাল দেওয়াটা বড় বিষয় না। আর আমরা হয়তো বা একটা ইয়েতে যেতে পারি, যদি আমরা সিদ্ধান্তে যাই, যেমন একজন মিলারের বরাদ্দ দিচ্ছে হাস্কিং মিলারের 60 টনের মতো, আমরা 15-20 টন 10 টন করি, এটা একটা মেরুদণ্ড যে আমরা 10 টন করবো, এর বেশি পরে পরবর্তীতে দেখবো অতিরিক্ত বরাদ্দ, চুক্তি করবো 10 টনের, এটা করা যায় কিনা?
এটা একটা ভালো বুদ্ধি।
কথা আমি বলতেছি, আপনিও মাইক পাবেন, আপনিও বলবেন, সমস্যা নাই, আপনিও মাইক পাবেন, বলতে পারবেন। মতামত ব্যক্তিগত, আমি ব্যক্তিগত মতামত পোষণ করছি। আমরা ন্যূনতম চুক্তি 10 টন করে করা যায় কিনা এটা বিষয়টা বিবেচনায় নিয়ে নোট দেন।
কিছু কিছু মিলার চুক্তি করছে, তারা খাদ্য গুদামে চাউল সরবরাহ করছে। এখন সারা বাংলাদেশে আমরা যেমন লালমনিরহাট জেলা যে আলোচনা করতেছি যে চুক্তি আমরা করবো না, সেটাও আমাদের ভেবে দেখা দরকার। যে আমরা তো বলতেছি যে লাইসেন্সের যে ত্রুটি বা ওই বললো যে 10 10 মেট্রিক টন করে আমরা দেব লাইসেন্সের খাতিরে, সেটাও কতটুকু সঠিক হবে সেটা জানি না। কিন্তু আমরা যেটা আলোচনা করতেছি যে সারা বাংলাদেশে এই আলোচনাটা যদি আজ থেকে 20 দিন আগে আমরা মনে করতে পারতাম, তাহলে সারা বাংলাদেশে এটা একটা আলোড়ন সৃষ্টি হবে, মনে করতে আমরা রাইস মিলের একটা ইয়ে করতে পারতাম। কিন্তু কেউ সারা বাংলাদেশে কোথাও কোথাও বিভাগে করছে, কোথাও কোথাও এখনো করেনি। এই যে আমরা হিমশিমের মধ্যে আছি রাইস মিল মালিকরা, এখন ওরা করছে, আমরা করি নাই। এই যে সরকার এখানে একটা মাঝখানে একটা ফাঁক একটা মনে করে অবস্থান আছে। এখন আমরা যে লালমনিরহাট জেলা করবো না, এটা আমরা কতটুকু মনে করি মানে একটা নিশ্চিত পাবো, এটা একটা বিষয় একটা।
আছেন লালমনিরহাট জেলা মিল মালিক সমিতির সম্মানিত সভাপতি আলহাজ এস এ হামিদ বাবু ভাই, উপস্থিত আমার লালমনিরহাট পাঁচটি থানার মিল মালিক মিলাররা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছিলাম, সেটা হলো একটি কারণ যে আমরা দীর্ঘদিন থেকে সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়ে আমরা যে চাল সরবরাহ করে আসতেছি, সেটা প্রতিবারের জন্য আমরা লসে রান করতেছি। এবারও যেটা হলো যে ধানের রেট মণ প্রতি বাড়াইছে, কেজি প্রতি বাড়াইছিল 4 টাকা, আমাদের চাল প্রতি বাড়াইছে 2 টাকা। আর আপনারা অ্যাভারেজ করে দেখেন যে চাল তারা অনেক অনেক সময় বলে যে চাল আমরা হয়তো 10% বা হয়তো 5% চাল কিনি কৃষকের কাছ থেকে, কৃষককে উদ্বুদ্ধ করার জন্য আমরা চালটা কিনি, কিন্তু ধানটা কিনি। কিন্তু ধানের যে রেটটা দেওয়া হলো, সরকার ওই ধানের সাথে চাল রেটটা তো কম্পেয়ার করে রাখে, কিন্তু ধানের যে রেট দিচ্ছে সেই হিসেবে আমাদের চাল রেট কমপক্ষে হলো 52 থেকে 55 টাকা পড়ে যায়, কিন্তু সরকার চাল রেট দিল আমাদের 49 টাকা। তাহলে আমাদেরকে আমরা বৈষম্য শিকার মধ্যে আমরা পড়ে আছি। আর একটা বলি যে আমরা যখন এর আগে ধান কিনছিলাম আমরা 800 টাকা, তখন আমরা লাভ করছি 10 টাকা, 12 টাকা চাল যে কোনো ব্যবসা করে আমরা চলছিলাম। কিন্তু এখন এক মণ ধানের দাম হলো 1440 টাকা, টাকা লাগতেছে আমার দ্বিগুণ, লাভ আমার ওই পরিমাণে আছে, এর বেশি নাই, ওই 5 টাকা 7 টাকার মধ্যে আছে। আগে ব্যাংকের ইন্টারেস্ট ছিল হলো 10% বা 9%, এখন আবার ঘুরিয়ে ব্যাংকের ইন্টারেস্ট 16%। তাহলে আমরা ব্যাংকে ইন্টারেস্ট দিয়ে ধানের দাম কিনতেছি বেশি দিয়া, ওই হিসেবে লাভবান আমরা হতে পারতেছি না। এখন ব্যাংকেও ইন্টারেস্ট বাড়াতে হচ্ছে, আমরা সেই হিসেবে লাভবান মিলে চাল দিয়েও লাভ করতে পারতেছি না। এই সরকার যদি আমাদের প্রতিবারে লোভ দেখায় যে আপনার লাইসেন্স বাতিল করবো, আমরা লাইসেন্স রাখবো না, তাহলে আমরা এই ভয়ভীতির কারণে থাকিয়া যদি আমরা
দীর্ঘদিন ওই মানে উড়ি পোকা ধরতে ধরতে আমাদের যে সর্বনাশ করা হয়, আমার বেঁচে থাকার চেয়ে মরে থাকার চেয়ে বেঁচে থাকা কোনো লাভ নেই আমার, আমরা মরে যাওয়ার মধ্যে। আমাকে তো এইভাবে দীর্ঘদিনের মধ্যে সরকার মনে করে আপনি মিলের লাইসেন্সে আপনি যদি আপনার লাইসেন্স বরাদ্দ না নেন, তা আপনার লাইসেন্স বাতিল করা হবে। আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার সকল। আমি জেলা মিল মালিক সমিতির সভাপতি মহোদয়কে বলবো যে সেন্ট্রালি আলোচনা করে যেন আমাদের একটা যে দাবি আমাদের, আমরা যেন বাঁচতে পারি, আমরা যেন খাইয়া করে বাঁচতে পারি, আমাদের যেন মানে প্রতিষ্ঠানটা চলতে পারি, সেই ব্যবস্থা যদি সমষ্টিগতভাবে করানো হয় তাহলে আমাদের জন্য একটু লাভজনক হবে। কিন্তু যেভাবে করে আসতেছে, যেভাবে সরকার আমাদের চাপে ফেলে বাদে ফেলে আমাদেরকে আদায় করে নিচ্ছে, সেই হিসাবে তাহলে আমাদের আমরা এপাশে ব্যাংকের দিকে আমরা বিপদে হয়ে যাচ্ছি। যারা লোন আছে, যারা আমরা ব্যবসা ঠিকঠাক করতে পারতেছি না, তাদেরও শ্রমিকের দাম বেশি। আবার মনে করেন যে চালটা আমরা চালটা তৈরি করি, সে চালটা প্রসেসিং করতে করতে যে খরচটা পড়ে, সেই খরচ দিয়ে আমরা যদি সরকারকে চাল দিই, সেটাতে আমরা লাভজনক হচ্ছে না।
অর্থাৎ 13ই এপ্রিল জেলা প্রশাসকের ওখানে গেলাম, গিয়ে বললাম যে আপনি তো জেলার এই সংগ্রহ কমিটির সভাপতি, আর আমি জেলা চালকল জেলা রাইস মিল মালিক সমিতির আমি সভাপতি হিসাবে আপনাকে কিছু কথা বলার জন্য আসছি। আচ্ছা ভাইয়া, আমি একটা মিটিংয়ে আছি, পরে কথা বলি। হ্যাঁ, ডিসি সাহেবকে বললাম যে দেখেন, আমরা গত বছরও লস করছি, এবছরও লস করব। যদি তাই হয় তাহলে আমাদের তো অস্তিত্ব থাকবে না। গত বছর আমরা প্রত্যেকটা মিলারে কম বেশি লস করছি, এবছর দেখা যাচ্ছে আরো লস। তো উনি পরামর্শ দিলেন যে আপনি সচিব বরাবর একটা অ্যাপ্লিকেশন করেন আমার মাধ্যমে, আমি যুক্তি এটা পাঠিয়ে দিয়ে দেখি আপনাদের কি কতটা উপকার করতে পারি। সেই হিসাবে আমি একটা চিঠি দিলাম 15ই এপ্রিল, বরাবর খাদ্য সচিব, খাদ্য মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। মাধ্যম হচ্ছে জেলা প্রশাসক। বিষয় হচ্ছে আসন্ন ইরি-বোরো মৌসুমে সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহ প্রসঙ্গে। জনাব, সৌজন্য সহকারে উপরোক্ত বিষয়ে আমি নিম্ন স্বাক্ষরকারী আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি, প্রতি বছর সরকারের আভ্যন্তরীণ খাদ্যশস্য চাহিদা পূরণের অংশ হিসাবে লালমনিরহাট জেলা রাইস মিল মালিক বৃন্দ চুক্তিবদ্ধ হয়ে জেলার সরকারি খাদ্য গুদামে চাল সরবরাহ করে থাকে।
আসন্ন ইরি-বোরো মৌসুমে সরকারিভাবে প্রতি কেজি ধানের মূল্য 36 টাকা এবং প্রতি কেজি চালের মূল্য 49 টাকা নির্ধারণ করা হয়। অধিক মূল্যে ধান ক্রয় করে মিলারগণ সরকারের নির্ধারিত মূল্যে খাদ্য গুদামে চাল সরবরাহ করলে প্রতি কেজিতে 2 থেকে 3 টাকা লোকসান গুনতে হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন জেলার মিল মালিকগণ। বাংলাদেশ সরকারের আভ্যন্তরীণ খাদ্যশস্য চাহিদা পূরণে করে থাকেন। সরকার মিলারদের সুযোগ সুবিধা প্রদানে যথেষ্ট আন্তরিক, কিন্তু বর্তমান নির্ধারিত মূল্যে চাল সরবরাহ করলে সারা সারা দেশের হাজার হাজার মিলারবৃন্দ লোকসান দিয়ে দিয়ে কিভাবে মিলগুলো সচল রাখবেন তা আমাদের বোধগম্য নয়। বিগত আমন সংগ্রহ মৌসুমে মিলারগণ সরকারি খাদ্য গুদামে লোকসান দিয়ে চাল সরবরাহ করেছেন। এভাবে চাল সরবরাহ করলে অনেক মিলার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং ব্যবসা বন্ধের উপক্রম হবে। মিলগুলো বন্ধ হলে সারা দেশের লক্ষ লক্ষ শ্রমিক কর্মহীন হয়ে পড়বে। আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলে দেশের আর্থসামাজিক সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের বাধা সম্মুখীন হবে। এই অবস্থায় খাদ্য গুদামে চাল সরবরাহের লক্ষ্যে চালের মূল্য পুনর্নির্ধারণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ অন্তে আমি শেখ আব্দুল হামিদ, জেলা সভাপতি, চালকল মালিক। তাহলে আমাদের প্রথম অধিবেশন, আমরা কিন্তু এই যে জেলা কমিটি যে করবো সেটা কিন্তু আমরা সিনিয়র। তাহলে আমি কেন বলছি ব্যক্তিগতভাবে?
মিল বা মিল মালিক সমিতির সম্মানিত সভাপতি এবং লালমনিরহাট জেলা থেকে আগত বিভিন্ন উপজেলা সম্মানিত মিলারবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যে ধান চালের ব্যবসা করে আসছি, আসলে আমাদের ভুক্তভোগী কিন্তু সরকার। সরকার বলতেছে যে আমরা তো ধান কিনি 10%, কিন্তু মূল্যটা বাড়িয়ে রাখছে। এই মূল্যের কারণ হয়ে যে কৃষকরা সবাই হিসাব করতেছে, ধানের দাম তো সরকার 1440 টাকা, আমি কেন কম দামে ধান দেবো? তা আপনারা বলেন তো, এক মণ ধানের চাল হয় কতটুকু? সরকারি হিসাব মতো চাল হয় কতটুকু? 26 কেজি। 26 কেজি চাল হয় এক মণে। তো 1440 টাকা সরকারের দাম, তো 26 কেজিতে ভাগ করেন, 55 টাকা,
55 টাকা।
60 টাকা হয় দাম।
55 টাকা।
না, 58 টাকা।
55 টাকা 38 পয়সা পড়ে সামথিং। এখন পড়ার পর আর আমাদের কাছে কত? 49 টাকা। তাহলে আমরা কেন দেবো? এখানে আমরা প্রশ্ন ভালো দিচ্ছি যে আমরা হাইস্কিম মিল আর অটো মিল, আরে হাইস্কিম অটো মিল দুইটাকে শেষ করে সরকার। এই মিলের কোনো দরকার নাই। অটো এক মিল চাল প্রস্তুত করবে, সরকার অফিসে চাল দেবে 30 টাকা কেজি। চাল আমাদের কে নেয়? চাল তো আর নেয় না, আমরা তো এখন কোনো বাড়ি কামলাও খায় না, হাইব্রিড ধানের চাল কামলাও খায় না। আর যদি 30 টাকা পায় তো সবাই খায়, এটা কিন্তু বাস্তবতা। আর আমরা এই যে বৈষম্যটা, ধানের দাম বাড়ালো 4 টাকা, চালের দাম বাড়ালো 2 টাকা, এটাকে সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের বলতে হবে না? তো বলবে না, লালমনিরহাট জেলার লোক কি এই সচিবালয়ে যাবে? লালমনিরহাট জেলা হলো 64 জেলার মধ্যে একটা জেলা। তা আমরা এখানে এগ্রিমেন্ট করি, আবার নাই করি, সরকারের কিছু যায় আসে? এই যে একটা ভারতের সীমান্তবর্তী জেলা, এই জেলায় ইন্ডিয়ার সাথে ভাগ করে দিল, সরকারের কিছু যায় আসে? তা কাজে আমাদের যারা দেশের যারা দায়িত্বে নিয়োজিত আছে, যারা দেশের সাথে সরকারের সাথে যারা বার্গেনিং করে, এই বার্গেনিংয়ের কোনো লোক নাই। যেমন ছাওয়া যদি না কাঁদে মায়ের দুধ দেয় না, তা সরকারের সচিবদের সাথে যে বার্গেনিং করে তাদেরকে বুঝে গেছে এই ধানের দাম এই উঠতেছে আর চালের দাম এই, এটা হবে না, সেই বোঝানোর কোনো লোক নাই। কেউ বলে না, ওরা বলে আমাদের তো ওরা যে হিসেবে বলে সেই হিসেবে ওদের দরকার হলো লোয়ার ক্লাস আর আপার ক্লাস, মিডল ক্লাসের কোনো দরকার নেই। মিডল ক্লাস হয় উপরে উঠো, না হয় নিচের দিকে চলে যাও, দরকার কি? আর আমরা ব্যবসা করি না, ব্যবসায়ীদের ভালো চোখে দেখে না। আপনি জানেন যে উল্টো দলের সাথে মেশেন, ব্যবসায়ী মানে যে মুনাফাখোর, অমুক খোর, তমুক খোর, মানে কোনো সম্মান পর্যন্ত নাই। আর আমার চাচা মিয়া বলতেছে যে কর্মসংস্থান, কর্মসংস্থান করে আপনার কোনো মূল্যায়ন আছে? একটা যে কোনো ইন্ডাস্ট্রি করতে যাবেন, 14 থেকে 20 প্রকার কাগজ লাগে। কেউ যদি অটোমোবাইল দিতে চান, এর কাগজগুলি যান, কি অবস্থাটা হয়?
রাইট। 16টা লাইসেন্স লাগে।
তাহলে এত ডিপার্টমেন্ট লাগে সরকারের। এই ডিপার্টমেন্টের মধ্যে ঘুরতে ঘুরতে মনটা আর কয় না যে আমরা দেয় না, আমরা ভোট করি, আমাদের নতুন শখ থাকে, শখের অনুযায়ী গেছি, যে দেখি যে বাবা এটা কি অবস্থা, এখন আকবরও পাই না, তাজমহলও পাই না। এই কারণে আর ঘুরতে ঘুরতে দেখছি তো অবস্থা খারাপ, বাবা এখন আর গতি নেই। আর আমাদের আগে ছিল 9%, এখন নিয়ে গেছে 16%। আপনারা বলেন, আপনারা যে ব্যবসা করেন, একটা ব্যবসায় 15-16% লাভ।